আমি যাচ্ছি ভোট দিতে। এ হচ্ছে বাড়ি আমার, আর কেন্দ্র ঠিক আমার বাসার পাশেই। তো যাচ্ছি ভোট দিতে। এই প্রথম স্বাধীনভাবে ভোট দেব। 2018 সালেও আমি ভোট দিয়েছি, তবে সেই ভোটটি গ্রহণযোগ্য হয়নি, আমরা সবাই জানি। এখন যাচ্ছি ভোট কেন্দ্রে। আসলে আমার বাসা থেকে ভোট কেন্দ্রটা খুবই মানে ছোট একটি দূরত্ব মাত্র। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলেও আসলাম কেন্দ্রের সামনে। এ হচ্ছে আমাদের ভোট কেন্দ্র, আর এ হচ্ছে আমার ভোটার স্লিপ। জায়গা আমি ঢুকে দিয়ে আয় পড়ি।
যান বাগেন গাড়ি মিলে না আর না।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কেন্দ্র। এখানে সিরিয়াল ধরে ধরে অনেকে ভোট দিচ্ছে। আসলে ভোট আমাদের জন্য একটা মানে আনন্দের একটা দিন বয়ে নিয়ে আসলো, কারণ এরকম প্রথম আমি আমার জীবনে এই প্রথম আমি দেখলাম যে কোনো মানুষ, কোনো একটি গোষ্ঠী, কোনো একটি এলাকাবাসী এইভাবে আনন্দ নিয়ে ভোট কেন্দ্রে আসে ভোট দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমার তো খুবই ভালো লাগতেছে এইভাবে ভোট দিতে আসতে পারাতে। আসলে এই কেন্দ্রটা আজকে প্রথম এখানে আসার কারণ হচ্ছে, আগে যে কেন্দ্র ছিল আমাদের সেটা খুবই ছোট, সেজন্য পার্মানেন্টলি এই কেন্দ্রটা এখানে নির্ধারণ করা হয়। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি এটা নিয়ে কোথায় যাব সেটা নিয়ে একটু চিন্তায় আছি। আচ্ছা, আমি ভোট দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইলাম। এটি হচ্ছে সিরিয়াল, ভোট কেন্দ্রের সিরিয়াল। চলে আসলাম ভোট দেওয়ার জন্য। আর এই প্রথম আমি এরকম একটি পরিবেশের মধ্যে ভোট দিচ্ছি। এর আগে যে ভোটটি আমি দিয়েছি 2018 সালে, সেটা গ্রহণযোগ্য হয়নি, এটা আমরা সবাই জানি। কিন্তু এই প্রথম আমি ঠিক আমার এলাকায়, এই হচ্ছে আমাদের এদিকে ফাজিল মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে কেন্দ্র পড়ছে, এখানে আমি ভোট দিতে এসেছি। এবং দেখেন এখানে অনেক মানুষ কিন্তু লাইনে দাঁড়ায় আছে, কোনো বিশৃঙ্খলা নাই। আমার লাইন এটা, এটা আমার লাইন, এইখানে আমি ভোট দিব। এ হচ্ছে আমার ভোটার স্লিপ আমার হাতে আছে। এইখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা লাইন আছে। এখন ভোটটা সুস্থভাবে হলেই হয়, দোয়া করবেন সবাই আমার জন্য। যারা যারা বুঝেন না আর আরেকবার বুঝালন। এ এন মার্কা থাকবো, এন মার্কা থাকবো। এটারে আগে এমনি একটা বাস দিবেন, একটা বাস দিবেন সিল মারার আগে। এরপরে আরেকবার এমনি বাস দিবেন, দিয়ে এন সিল মারবেন। বাইরে এটারে এমনি বাস দিবেন, এটারে এমনি বাস দিবেন।
বাস দিয়া এরপরে এটা এমনি বাস দিবেন, দিয়ে পরে বাক্সে ফেলাইবেন, এলে আপনার ভোট বাতিল হইতো না, নষ্ট হইব না ভোট। আমরা গণভোটে সবাই হ্যাঁ দিব। সিরিয়াল ধরে এখন এই পর্যন্ত আসছি, আর আমার পিছনে দেখতেছেন বাকি সবাই আছে।
তোর কাকে নাস্তা বানাইয়া খাওয়াইয়া আইয়া বসে গেছে।
এখনই আমি ভোট দিতে চলে যাব। যাই হোক, আমি ভোট দিয়ে আসছি, খুব ভালো লাগছে। শেষ পর্যন্ত ভোট দিয়ে আসলাম। ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে বের হলাম। ভোট দিতে পারাতে আমার খুব ভালো লাগতেছে। ভোট দিয়ে চলে আসছি।